বন্ধুরা, সকালে উঠে বেসন ঠিক এইভাবে ব্যবহার করো। এটা তোমাদের স্কিনের থেকে ট্যান, কালো ভাব, দাগ ছোপ, পুরনো জমে থাকা ময়লা তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। বন্ধুরা, আমরা আমাদের ফেসকে ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য দেখবে অনেক দামি দামি ফেস ওয়াশ বা অনেক দামি দামি ক্রিম ইউজ করে থাকি। তবে তোমরা বেসনকে যদি এইভাবে ব্যবহার করে দেখো, এটা প্রাকৃতিকভাবে ন্যাচারালি তোমাদের স্কিনের থেকে বিভিন্ন ধরনের সমস্যা, কালো ভাব, ট্যানকে রিমুভ করবে, ত্বকের থেকে বয়সের ছাপটাকে দূর করবে, দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করবে, তাও কিন্তু কোনো ক্ষতি ছাড়া। এটা তোমাদের স্কিনকে ন্যাচারালি হেলদি, গ্লোয়িং আর ব্রাইট করে তুলবে। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, ন্যাচারালি ক্লিন করে আমাদের ফেসকে। আমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে বা অতিরিক্ত তেলতেলে ভাব থাকে বা পোর্সের ভেতরে জমে থাকা ময়লা থাকে, সেটাকে দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল আর অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশনকে দূর করে, দাগ ছোপ দূর করে, ব্রণ ও অ্যাকনে, র্যাশ এই ধরনের সমস্যা থাকলে সেটাকেও দূর করতে সাহায্য করে। গরমের ফলে দেখি আমাদের স্কিনে গুড়ি গুড়ি, দানা দানা এই ধরনের সমস্যা দেখা যায়, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এইবার দেখো, বেসনের সঙ্গে আমি এই হলুদটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু লেবুর রস। এখানে আমি প্রায় হাফ চামচের মতো লেবুর রস অ্যাড করলাম। লেবুর রস আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনের থেকে কালো ভাব ও ট্যানকে দূর করে আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এইবার এটাকে গোলার জন্য আমি ইউজ করছি কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর বেস্ট ক্লেনজার ও ময়শ্চারাইজার। স্কিনকে একদিকে যেরকম ক্লিন করতে সাহায্য করে, সেই রকমই স্কিনকে কিন্তু নারিশ করে, সফট, স্মুথ, সাপল, একদম বেবি সফট করে তোলে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লাও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে আর স্কিনকে কিন্তু ন্যাচারালি ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে। তো দেখো, কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে একটা মিক্স করে নেবে। 2 চামচ কি 3 চামচ যেরকম প্রয়োজন একটা থিক পেস্ট বানানোর জন্য, ঠিক সেইটুকু পরিমাণে কিন্তু দেবে। দিয়ে দেখো, আমি ভালো করে এটাকে গুলে নিচ্ছি যাতে একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যায়। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা সকালবেলা ব্যবহার করতে পারো, তোমরা চাইলে স্নানের আগেও ব্যবহার করতে পারো, কিংবা রাত্রে ঘুমানোর আগেও কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা যখন সময় পাবে তখন কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। রোজ রোজ এক গাদা কেমিক্যাল ভর্তি ফেস ওয়াশ ইউজ করার থেকে অন্তত একবার এইভাবে রোজ বেসন ব্যবহার করে দেখো, দেখবে স্কিনটা তোমাদের অনেক সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট হয়ে উঠবে।
চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সহজ। হাতের সাহায্যে বা একটা এরকম ব্রাশের সাহায্যে পুরো ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। যেভাবে তোমরা ফেস ওয়াশ ইউজ করো কিংবা ক্লেনজার ইউজ করো, ঠিক সেভাবেই ব্যবহার করবে। তবে প্রথমে এটাকে ফেস প্যাকের মতো অ্যাপ্লাই করে নেবে। আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, এমনকি ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদের পর্যন্ত ব্যবহার করাতে পারো। আচ্ছা, আর এখানে আমি লেমন জুস দিয়েছি। কারোর যদি লেমন স্যুট না করে তাহলে এখানে লেবুর জুসের বদলে টমেটোর রসও ব্যবহার করতে পারো কিংবা লেমনটাকে স্কিপ করে দিতে পারো। দেখো, ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর এটা স্কিনের মধ্যে অ্যাজ এ ফেস মাস্ক আমি রেখে দেবো। জাস্ট 5 থেকে 7 মিনিট রেখে দেবে, ম্যাক্সিমাম 10 মিনিট, তার বেশি কিন্তু দেখো রাখার প্রয়োজন নেই। তো দেখো, এটা আমি জাস্ট 5 থেকে 7 মিনিট আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে দেখো একটু হাতটাকে ভিজিয়ে নে একটু জল হাতে স্কিনের মধ্যে ভালো করে এইভাবে রাব করবে। এতে কী হবে, স্কিনের থেকে যত জমে থাকা ময়লা আছে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে, ডেড স্কিন সেলের লেয়ার আছে, সব রিমুভ হয়ে যাবে, তোমাদের ট্যানটা রিমুভ হবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে সেটাও রিমুভ হয়ে যাবে। আর এই ফেস মাস্কটা কিন্তু শুধু যে স্কিনকে ব্রাইট করে তাই নয়, স্কিনকে টাইট করে। এর মধ্যে রয়েছে কাঁচা দুধ, সেটা স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে টাইট করে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে। এরপর দেখো ভালোভাবে 2 থেকে 3 মিনিট এভাবে এটা দিয়ে স্ক্রাব করার পরে ফেসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে পারো, কিংবা একটা রুমালে, ভিজে রুমালের সাহায্যে ফেস প্যাকটা রিমুভ করে তারপরে এটাকে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো দেখো আমি একটা ভিজে রুমালের সাহায্যে তোমাদের কাছে ক্লিন করে দেখাচ্ছি তোমাদের সামনে। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে। এটা কিন্তু ন্যাচারালি স্কিনকে সফট স্মুথ করবে, গ্লোয়িং করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে আর স্কিনকে কিন্তু নারিশও করবে। স্কিনের থেকে দাগ ছোপ, কালো ভাব, ট্যান দূর করবে, বয়সের ছাপ দূর করবে আর স্কিনকে কিন্তু ইয়াং, ব্রাইট আর গ্লোয়িং করবে। এটা তোমরা যত ইউজ করতে থাকবে না, ডে বাই ডে তোমাদের স্কিন কিন্তু আরও ব্রাইট আর গ্লোয়িং হয়ে উঠবে। এবার দেখো ভালোভাবে এটা রিমুভ করে নিচ্ছি। এবার জল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। এবার দেখো জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। এরপরে তোমরা অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। আমি এই মুহূর্তে ফেসে কিছু অ্যাপ্লাই করিনি, যাতে রেজাল্টটা তোমরা দেখতে পাও যে এটা কীরকম রেজাল্ট দিয়েছে। এরপর অবশ্যই আমি একটা ময়শ্চারাইজার ইউজ করবো। তোমরা ময়শ্চারাইজার ইউজ করতে পারো অ্যালোভেরা জেল কিংবা সিরাম, রাত্রেবেলা ট্রাই করে নাইট ক্রিম, যার যেটা প্রেফার করো কিংবা যার স্কিনে যেটা স্যুট করে সেটাকে একবার ইউজ করে নেবে। তাহলে দেখলে তো কত সহজে তোমরা বেসন ইউজ করে তোমাদের স্কিনকে light and bright and glowing R glass skin করে তুলতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট।